নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 জুন শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:54 এবং সূর্যাস্ত সন্ধে 6:24। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় 11:12 থেকে 12:06 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9:57 থেকে 11:37 পর্যন্ত। অমৃত সময় সকাল 8:16 থেকে 9:57 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কোনো কিছু সমর্থন করবেন না যার সাথে আপনি একমত নন। আপনার জীবনসঙ্গী আপনার সাথে অর্থ এবং গৃহস্থালির কাজ নিয়ে তর্ক করতে পারে। আপনার প্রেম জীবন খুব শীঘ্রই বদলে যেতে চলেছে। আজ আপনার শুভ রং হালকা নীল। আজকের আপনার শুভ সংখ্যা 2। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, কারণ খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তির সম্ভাবনাও রয়েছে। রিয়েল এস্টেট সংক্রান্ত আত্মীয়দের সাথে মতবিরোধ হতে পারে। নতুন শহরে আপনার চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। আজ আপনাকে দীর্ঘ সময় ধরে জমি কেনবার যোজনা বানাতে হবে, কিন্তু এরকম নিবেশ থেকে আপনাকে দূরেও থাকতে হবে, কেননা এটা ভবিষ্যতে আর্থিক সুরক্ষা দেবে না এবং আপনি সমস্ত ব্যাপারে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, গরমের সময় আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কিছু লোককে তাদের চোখের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেওয়া হয়। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোন কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন, এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বৃহস্পতি দেবতাকে খুশি করার জন্য কলা গাছটিকে প্রদক্ষিণ করুন। পারিবারিক কোনো বিষয়ে আপনার আধিপত্য বজায় রাখতে হবে। বিবাহিতদের পারিবারিক জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা প্রকাশের সুযোগ পাবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। ব্যবসায়ীদের লুকানো শত্রুদের সম্পর্কে সতর্ক থাকা উচিত। তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তি ক্ষেত্রে কর্মরতদের জন্য আজকের দিনটি উত্থান পতনে ভরা হতে চলেছে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আর একটা নিশ্চিত নন। আপনি আপনার ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য বিকল্পগুলি সন্ধান শুরু করুন। আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে। তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডাটা নিয়ে তৈরি থাকুন। যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, গলা ব্যথা সারতে সময় লাগতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরে স্ফূর্তি আর আত্মবিশ্বাসের মাত্রা বেশি রয়েছে। আজ আপনি আপনার মন বেশি কাজে লাগান, অন্য ব্যক্তিরাও আপনার আত্মবিশ্বাসকে অনুভব করতে পারবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। বাড়িতে শান্তিতে সময় কাটানোর জন্য ছোট বাচ্চাদের সময় দিন। আপনি কোনো পুরানো শখের জন্য সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সম্পর্কিত সমস্যা শীঘ্রই সমাধান হবে। প্রেমিকরা আজ তাদের বিচলিত সঙ্গীকে শান্ত করার চেষ্টা করবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে সম্পূর্ণ স্থান দেবে। আজ আপনার শুভ রং আকাশী নীল। আজকের আপনার শুভ সংখ্যা 9। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, সাফল্য অর্জনের চেষ্টা করুন। ব্যবসায় বড় বিনিয়োগ করার আগে ভালো করে ভেবে নিন। চাকরিজীবীদের অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। বেকাররা তাদের অপেক্ষা করা ফোন বা ইমেল পেতে পারে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী।
বস সকলেই সন্তুষ্ট করবে, তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হন। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে, এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপদ বিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বট কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি মিশ্র দিন হবে। অন্যরা যা বলে তাৎক্ষণিকভাবে বিশ্বাস করবেন না। আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার মূল্যবান সময় নষ্ট করবেন। বিবাহিতরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝতে পারবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলাফল দেবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজকের দিনটি দোকানদারদের জন্য ভালো হতে চলেছে। আপনার খরচের পরিকল্পনা করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে এর জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং শালীনতা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। রাগ করা এড়িয়ে চলুন। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের সাহায্যে আপনি কিছু বড় উপহার পাবেন, আপনি সাফল্য অর্জন করতে পারেন। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে উন্নত করবে এবং আপনার জনসংযোগকে শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। আপনি আপনার স্ত্রীর সাথে আত্মীয়দের সাথে দেখা করতে পারেন।
আপনার প্রিয়জনের সাথে দেখা করার ক্ষেত্রে আপনার কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আজ আপনার শুভ রং জাফরান। আজকের আপনার শুভ সংখ্যা 6। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার দুর্দান্ত চলছে, আপনার বেতন বাড়তে পারে। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতির দিন হবে। অন্য কারোর জীবনের সাথে তোমার জীবনের তুলনা করা থেকে বিরত থাকা উচিত। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবে। প্রেম জীবন খুব ভালো হবে। প্রেমে আবেগ প্রাধান্য পাবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল 6। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয়ে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি কম পরিশ্রমেও বেশি অর্থ উপার্জন করবেন, এর সম্ভাবনা আছে। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। যদি আপনি একটি যানবাহন কেনার পরিকল্পনা করেন, তাহলে আপনি এটি কিনতে পারেন। কোনো ধরনের অবৈধ কাজে আগ্রহী হবেন না। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে, হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন।
স্বাস্থ্য, আপনি স্বভাবতই খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সাহায্য করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শক্তিশালী দিন হবে। সমাজ এবং নিকটাত্মীয়দের মধ্যে আপনার সাফল্যের প্রশংসা হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি রোমান্সের জন্য আদর্শ। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। স্বামী স্ত্রীর একে অপরের সাথে সময় কাটানোর চেষ্টা করা উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৫। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থের কোনো সমস্যা হবে না। আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য আপনি একটি নতুন পরিকল্পনা তৈরি করবেন। রাজনৈতিক যোগাযোগ থেকে আপনার কিছু সুবিধা পাওয়ার আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে চাপ কমাতে আজ আপনি নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন কোন বড় সিদ্ধান্ত নেবার আগে। স্বাস্থ্য, যদি আপনার দৃষ্টিশক্তির সমস্যা হয় তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে দেখা করুন। আপনার চশমার প্রয়োজন হতে পারে। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনাকে কিছু শক্তিশালী জিনিস দেবে, শক্তি সঞ্চার করছে। তোমার বাবা মায়ের অনুভূতির যত্ন নাও। তোমার সাথে দেখা করতে কোনো আত্মীয় আসতে পারে। তুমি তোমার জীবনসঙ্গীর সাথে একটি প্রেমের পরিকল্পনা নিয়ে কথা বলতে পারো। প্রেমের বিবাহ সম্পর্কিত সিদ্ধান্ত পরিবারের বিরুদ্ধে যেতে পারে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল ৮। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন।
জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এইটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার ফলে আপনি উপকৃত হবেন। অফিসে কোনো মিটিংয়ে আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। শীঘ্রই চাকরিজীবীদের স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, আপনি মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। বাড়ির বয়স্কদের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে। তোমার মন তোমার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। যে কোনো পরিস্থিতিতেই তোমার লোকেদের সাথে তর্ক করো না। তুমি তোমার কাজ দ্রুত শেষ করে তোমার প্রিয়জনের সাথে এই সময়গুলো কাটাতে যেতে পারো। বিবাহিত জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য পরিবারে একটি সুখী পরিবেশ থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। ধৈর্য আর দৃঢ় সব কম্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এমন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারবে। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তা মেনে চলুন, দৃঢ় থাকার চেষ্টা করুন। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং শালীনতা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার 1% দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার।
স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার কথা মাথায় রেখে আপনার পুষ্টিকর এবং ঘরে রান্না করা খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একজন অসহায় ব্যক্তির সাহায্যের প্রয়োজন। জিনিসপত্র দান করা আপনার জন্য উপকারী হবে। প্রবীণ এবং ভদ্রলোকদের সম্মান করার ক্ষেত্রে অগ্রণী হন। কারো ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উৎসাহব্যঞ্জক পরিবর্তন আনবে। আপনার প্রিয়জনকে কিছুটা জায়গা দেওয়া উচিত। আজকের দিনটি এই রাশির নববিবাহিতদের জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 4। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু লাভজনক পরিকল্পনা তৈরি করা হবে এবং তা অবিলম্বে বাস্তবায়িত হবে। সম্পত্তি সম্পর্কিত যে কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসা সম্পর্কিত কাগজপত্র এবং ফাইলগুলি গুছিয়ে রাখুন। আপনার চাকরি সম্পর্কে অসাবধান হবেন না। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদনের জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজের সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন, এটা ফলপ্রসূ হবে। তোমাদের মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন বোধ করবে। মিথ্যাবাদীদের থেকে সাবধান থাকো। অবিবাহিতদের জন্য বিবাহ নিকটবর্তী হচ্ছে বলে মনে হচ্ছে। বিবাহিতদের পারিবারিক জীবন সুখী হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান রং সবুজ।
আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা 6। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসার সাথে সম্পর্কিত ব্যক্তিদের সত্তার সাথে কাজ করা উচিত। এই রাশির জাতক জাতিকারা যারা পোশাকের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতের সাথে সম্পর্কিত কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। যারা তাদের শহরে থাকাকালীন বাড়ি থেকে কাজ করছেন তাদের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ প্রমাণিত হবে। আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবনতি ঘটায় এমন খারাপ অভ্যাসগুলি সংশোধন করার চেষ্টা করুন। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার একটু সতর্ক থাকার দিন যেতে হবে। আপনার বাড়িতে কোনো দূর সম্পর্কের আত্মীয় আসতে পারে। কেউ আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তাদের কথা শুনবেন। প্রেমের জীবনযাপনকারী মানুষের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা চাকরি, আজ জীবিকার ক্ষেত্রে সুসংবাদ আসবে, প্রবৃদ্ধি হবে। যারা গার্মেন্টসে কাজ করেন তাদের সতর্ক থাকা উচিত, ক্ষতি হতে পারে। নতুন দল এবং ব্যবসায় নতুন লোকের সাথে লেনদেনের সময় সতর্ক থাকুন। কর্মকর্তাদের সাথে কথা বলার সময় আপনার একটু সতর্ক থাকা উচিত। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে।
এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, শরীরে রক্তের ঘাটতি কাটিয়ে উঠতে নিজেকে চাপমুক্ত রাখতে হবে এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা গুরুত্বপূর্ণ। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়।